ডুড এন্ড গাইজ, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসছি হান্নান পার্কে, এখন প্রবেশের পালা। এখানে অনেক বড় প্লেস আছে গাড়ি পার্কিং করার, একদম ফ্রি। এটা বাইরের সাইড হান্নানের, যখন আপনারা ঢুকবেন ওই সাইডটায় টিকিট কাউন্টার। হান্নানে আসার পর আমাকে মানে ইনভিটেশন করা ছিল, আমাকে ইনভাইট করেছিল তারা। তো আসার পরে আমি তিনটা টিকিট পাই তাদের থেকে। আর এই আমার ভাতিজা আমার সাথে আসে, তারা আমাকে একটা টি শার্ট দেয় গিফট হিসাবে। এই যে আমাদের এই সুইমিং পুল উপলক্ষে মানে আমাদের একটা গিফট দেয়। আর এই যে একটা কাপ, এই দ্বারা আমাকে সম্মান করেছে তারা। তো আসলে আমার কাছে ভালো লাগে তাদের সুইমিং পুলটা। তো আপনারাও এসে দেখতে পারেন যে আসলে কেমন, আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। জাস্ট সুইমিং পুল তিনশো টাকার ভিতরে আপনারা আসবেন, সারা দিন পাবেন। তো এখানে দেখা যায় প্রায় তিনশো টাকা আপনি দুই ঘন্টা বা এক ঘন্টা আপনি যে কোনো সুইমিং পুলে গোসল করতে পারেন, বাট এখানে সারা দিন পাবেন আপনারা, তার জন্য আমার অনেক ভালো লাগে। ফাইনালি আমরা হান্নানসে পৌঁছে গেছি, এসে পড়েছি আমরা। আমাদেরকে যথেষ্ট সম্মান করা হয়েছে, তারা ইনভাইট করছে অবশ্য, তো যথেষ্ট সম্মান করছে। সকালের নাস্তা থেকে শুরু করে একদম বিকালের স্ন্যাক পর্যন্ত তারা দেওয়ার আমাদের ওয়াদা করেছে। অবশ্য সকালের নাস্তা আমাদেরকে দিয়ে দিয়েছে, একটা টি শার্ট আমাদের গিফট দিয়েছে, একটা মগ আমাদের গিফট দিয়েছে, আর আমার সাথে দুইটা গেস্ট এসেছে, তাদেরকে যথেষ্ট সম্মান করছে। বাট তাদের দুজনের একটা এন্ট্রি ফি ছিল তিনশো টাকার মতো, বাট তারাও আমার মতো খাবার দাবার সব কিছুই পাবে, আমার মতো সুবিধা তারা পাবে। সো এখনো শুরু হয়নি, জুম্মার নামাজের পর ডিজে শুরু হবে। এই তো আপনারা গোসল করতে অবশ্যই এখানে আসতে পারেন আর দেখতেও পারেন এই হান্নানসের যে পরিবেশটা। আগের মতনই অনেকটাই চেঞ্জ করে ফেলছে তারা। তাদের এখন নতুন করে তাদের এই যে এখানে রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, আর খাবারের প্রাইসও রিজনেবল বলা যায়, আহামরি অনেক বেশি না, রিসোর্টে যেরকম বেশি থাকে তো এরকম আহামরি বেশি না, রিজনেবলের ভিতরেই আছে। এই যে ভিতরে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। ভিতরটা আপনাদের দেখাই একটু আমি।
এই তো যথেষ্ট বড় প্লেস, খুবই সুন্দর। আর আগের মতোই উপরে ছাউনি দেওয়া আছে। আর এই যে বাচ্চাদের একটা সাইড আছে আলাদা, গোসল করতে পারবে। আর এই পুরোটাই বড়, একদম অনেক বড়, এখানে সব বড়রা গোসল করতে পারবে। আর একদম সুইমিং পুলটা ঢালু টাইপের, একদিকে পানি এক মানে আঁটু পর্যন্ত, আর আরেকদিকে একদম আপনি ডুবে যাবেন। আর পাঁচ ফুটের যদি নিচে হন তাহলে ডুবে যাবেন। সো এখন আমরা এনজয় করি। ও আরেকটা বিষয়, আপনি এখানে লকার নিতে পারবেন। লকারের দাম মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? লকারের দাম মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা নেবে আপনার থেকে। পরে আপনি যখন লকারের চাবি দিয়ে দিবেন তখন আপনি পঞ্চাশ টাকা রিটার্ন পাবেন আর কি। আর লকার যথেষ্ট বড়, তিনজনের জিনিস একসাথে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা লকার নিলে আপনার তিনজন থাকতে পারবেন। আর এখানে যে pant, T shirt, ladies pant, mobile cover, এগুলো সব আপনারা নিতে পারবেন এখান থেকে ভাড়া হিসাবে। জুনায়েদ নাম তেলে। আজকে আমার সাথী হিসাবে, আমার পার্টনার হিসাবে এসেছে আমার ছোট ভাই এবং আমার ভাতিজা জুনায়েদ। হাই দাও তোমরা। এখন তারা সুইমিং পুলে এন্ট্রি করবে। রেডি? ও গাইস, আসসালামু আলাইকুম। আমরা এসে পড়েছি হান্নান পার্কে। তো এখন আমাদের সুইমিং টাইম। Ready, ready, গো। আজকে হান্নান পার্কে ইউটিউবার ফেস্টিভ্যাল, সো এটা শুরুতে বলেছি, এখনো দেখাচ্ছি। তারা সবার জন্যই আর কি একটা আয়োজন করেছে আজকে। এই যে কিছু গিফটের ব্যবস্থা আছে সবার জন্য।
সো গাইস, ইউটিউবার ফেস্টিভ্যালের খেলা শুরু হয়ে গেছে। তিনটি খেলা হবে। তো আমি তিনটি খেলা রেকর্ড করতে পারি নাই, দুইটি খেলা রেকর্ড করতে পেরেছি। অবশ্যই এই দুইটি খেলা আপনাদেরকে দেখাবো। শুরুতেই আমাদের যে খেলাটি দিয়েছে ইউটিউবারদের সবার খেলাটি হচ্ছে, দেখেন যে অনেকগুলো বল পুলে পড়ে আছে, এই বলগুলা কে সবচেয়ে বেশি কালেক্ট করতে পারে, এটাই হচ্ছে আমাদের সর্বপ্রথম খেলা। আর দ্বিতীয় খেলা হচ্ছে আমাদের ফুটবল। এই পুলের ভিতরে আমাদের ফুটবল খেলতে হবে দুই টিম করে। আর তৃতীয় খেলাটি হচ্ছে বালিশ খেলার মতো, ধরেন এক দেড়শো জনের মধ্যে খেলা হবে এই খেলাটি। এটা হচ্ছে বল পাসিং, গান বাজতে থাকবে, যার হাতে বল থেমে যাবে সে বাদ। যারা আমাদের সাথে গেস্ট হিসাবে এসেছে আর এই সুইমিং পুলে গোসল করতে এসেছে তাদের জন্য। আরেকটি কথা হলো গাইস, আপনারা কিভাবে এই হান্নান সুইমিং পুলে আসবেন সেটা হলো আমার আগের একটি ভিডিও করা আছে, সেই ভিডিওতে পুরোপুরি সম্পূর্ণভাবে বলা আছে এ টু জেড কোন বাসে আসতে পারবেন এই খিলক্ষেতে হান্নান সুইমিং পুলে। সো ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। সেই ভিডিওটি আমি আই বাটনে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর নয়তোবা আবার আমি ভিডিও শেষে আবারও এই ইনফরমেশন দিয়ে দেবো কীভাবে আপনারা আসতে পারবেন এইখানে।
আরে ভাই এটা কি খেলা!
একটা গেম শুরু হয়েছিল, তো বল কালেক্ট করার মধ্যে তো আমি বল কালেক্ট করে নিয়েছি দুনিয়া। এখন দেখবো কয় নম্বর করে।
আমরা একজন একজন করে কাউন্ট করবো প্রত্যেক ভাই। আচ্ছা ভাই, আপনার এই অবস্থা কেন? অংশগ্রহণ করলাম বল সেরকম হওয়ার কথা না। আচ্ছা, ভাইয়ের নাম? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। এখনো বল
সিক্স প্যাক হয়ে গেছে গা, সিক্স প্যাক হয়ে গেছে।
ঠিক আছে, ষোলো ষোলো।
আরে তেরি
ভাই,
six pack, six pack, six pack.
আচ্ছা, আপনি আয়রনের কোনো? আচ্ছা, ভাইয়ের নাম? সোহাগ ভাই। আচ্ছা, সোহাগ ভাই কাউন্ট করবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ ছয় ছয় সাত আট নয় দশ এগারো।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো।
Round two.
ইউটিউবাররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে প্লিজ প্রথম পুরস্কার।
গাইস, আমাকে তারা ডাকে কিছু একটা বলার জন্য, মানে বক্তব্য দেওয়ার জন্য। তো আমিও আর চুপ রই নেই। তখন আমি লম্বা একটা স্পিচ দেওয়া শুরু করি যে আপনাদের সুইমিং পুল এই সেই আবি যাবি, মানে তাদের সুইমিং পুলে এসে আমার কেমন লাগে এইগুলোই আমি বলছি, আর কিছু না। যাই হোক, এই লম্বা একটা স্পেসের মধ্যে আমি আপনাদেরকে বলে দিই যে এখানে কীভাবে আসবেন। যেখান থেকে আসেন না কেন আপনাদেরকে খিলক্ষেত বাজারে আসতে হবে, আর খিলক্ষেত বাজার থেকে আপনারা অটো পেয়ে যাবেন। বাস সেই অটোতে অটোওয়ালাকে বললেই হবে হান্নান সুইমিং পুলে যাব, বাস।
আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু প্রতি ওয়ালে ওয়ালে লেখা আছে, যেমন দেখেন তিন ফিট ডিপ, মানে এইখানে এইখানে যদি আপনারা নামেন তাহলে নিচে যে পানিটা তিন ফিট তিন ফিটের ডিপ, আর এইখানে যদি নামেন তাহলে চার ফিটের ডিপটা আছে এখানে। সো আপনারা যে যতটুকু হাইট ওই অনুযায়ী, যদি সাঁতার না পারেন তো ওই অনুযায়ী জায়গায় থাকার চেষ্টা করেন, যেমন পাঁচ ফিট ডিপ, আর লাস্ট আছে আপনার যে ছয় ফিট, এই ছয় ফিটের পরে আর নেই। যদি ছয় ফিটের মানুষ হন তাহলে এখানে এসে ডুববেন না অবশ্য, বাট পাঁচ ফিটের লোক যদি আসেন তাহলে কিন্তু এখানে এসে ডুবে যাবেন। সো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা। সো পুরো সুইমিং পুল একদম ঠান্ডা পানি, আর মানুষও তেমন আজকে নেই, বাট কারণ জুম্মা চলছে, তো জুম্মার পরেই আর কি মানুষের আনাগোনা শুরু হবে বিকাল দিকে, কারণ এটা রাত পর্যন্ত থাকে। সো আর কি, তো আপনারা আসবেন অবশ্যই দেখবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি এই নিয়ে তিনবারের মতো আসছি, এই সরি তিনবার না চারবারের মতো আসছি এই হান্নান সুইমিং পুলে। এখন একটা রেস হবে, তো আমি পাবেলকে ডেয়ার দিব, ও এই পাশ থেকে একদম ওই পাশ পর্যন্ত যাবে যেখানে ছয় ফিট আছে, আর ও পিচ্ছি হচ্ছে মাত্র চার ফিটের। সো ও সাঁতার কেটে এখান থেকে ওইখান পর্যন্ত যাবে। তো আপনারা দেখেন তার বাহাদুরি, তার সাহসী। রেডি?
ক্যামেরা তার পিছু নিচ্ছে অবশ্য, সে কি চালাকি করছে না আসলে সাঁতার কাটছে সেটা দেখার জন্য। সাবাস পাবেল, সাবাস, সাবাস পাবেল, সাবাস, তুমি পারবে, সাবাস, সাবাস। ও পাবেল জিতে গেছে, কিন্তু আমি ডুবে যাচ্ছি। আমরা এখন তিনজন মিলে একসাথে লাফ দেওয়ার চেষ্টা করব। তো রেডি রেডি গো। সাবাস সাবাস পাবেল, এতটুকু পিচ্ছি, চার ফুটের পিচ্ছি মাত্র। দেখেন কি লাভ দেয় আর কি সাঁতার কাটে। ফার্স্ট ক্লাস। আমার বাতিজা অনেক চালাক হয়ে গেছে, উল্টা সাঁতার কাটে, সিধা সাঁতার কাটে। আগে পানি দেখলে ভয় পাইতো, কানতো, দশ মাইল দূরে থাকতো, বাট এখন ও এক্সপার্ট হয়ে গেছে। সাবাস, ডুবে মরবি না তুই। আমাদের দুপুরের লাঞ্চে এই যে এগুলো দেওয়া হয়েছে, একটা পানি, একটা প্রাণ আপ আর কি কোক টাইপের, আর হলো এই যে আমার ভাতিজার অনেক ক্ষুধা লাগছে তাই খায় ফেলছে আগে আর কি, জোনাইদও খায় ফেলছে। কেমন খাওয়ান? ভালোই। তবু মেনু কার্ডটা দেখাইলে ভালো।
খিলক্ষেত বাজার থেকে আপনারা এরকম অটো অথবা অটো রিক্সা দুইটাই পেয়ে যাবেন। যদি এরকম অটোতে উঠেন চার সিট ছয় সিট আলা, তাহলে বিশ টাকা করে ভাড়া গুনতে হবে। আর যদি এরকম ছোট অটোতে উঠেন তাহলে আপনি পঞ্চাশ টাকা রিজার্ভে এসে পড়তে পারবেন। তো আর কি, সকালের নাস্তায় তারা স্যান্ডউইচ, ডিম, সিদ্ধ ডিম, পানি এগুলো দিয়েছিল। বিকালের নাস্তায় তারা এই যে একটা ফ্রুটো, একটা মিষ্টি, স্যান্ডউইচ আর ডিম দিয়েছে আমাদেরকে। সকালের নাস্তা না করে রওনা দিলে আপনারা খিলক্ষেত বাজারে এসে
আপনারা যদি চান তাহলে বাজারে এসে ভাগ্যকুলে নাস্তা করে নিতে পারেন, তারপর যাই আপনি গোসল করতে পারেন।